আসসালামু আলাইকুম। আমাদের মার্কেট গত প্রায় 10 বছর ধরে একটা চক্রের মধ্যে ঘুরছে, সার্কেল অফ ডুম। কিছুতেই হায়ার হাই তৈরি করতে পারছে না, একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের মধ্যে একবার উপরে উঠছে, একবার নিচের দিকে নামছে। ঠিক এরকম সময়ে আমাদের এইখানে আসলে দীর্ঘমেয়াদী ট্রেডটা খুব একটা ইফেক্টিভ হবে না। পজিশন ট্রেড আমাদের মার্কেটে এর জন্য খুব একটা এই মুহূর্তে কার্যকর পদক্ষেপ না। আমরা এই জায়গাতে বরং সুইং ট্রেড করলে পরে বেশি লাভবান হব। আমার সাথে কথা হয় বিদেশি অনেক প্রবাসী ভাইদের সাথে, তাদের পোর্টফোলিওগুলো দেখেছি। তারা বেশিরভাগ ক্ষেত্রেই পজিশন ট্রেড নিতেই পছন্দ করেন। তারা অক্লান্ত পরিশ্রম করেন দেশের বাইরে, সুতরাং তাদের পক্ষে সুইং ট্রেড করাটাও কিছুটা কঠিন। আমাদের সফটওয়্যার, আমাদের সিস্টেমও ঠিক ওইরকমভাবে ডেভেলপ না। কিন্তু যেমন কিছুদিন আগেই ইটালি থেকে এক ভদ্রলোক তার পোর্টফোলিও দেখাচ্ছেন, তিনি ব্যাট বিচি কিনেছেন, তিনি কিনতেই থাকছেন। তিনি অত্যন্ত দুঃখ করে বললেন যে আমাদের বিনিয়োগের জায়গা নাই, শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছিলাম, কিন্তু দেখেন ব্যাট বিসির কী অবস্থা, কোথায় কিনেছি কোথায় নেমে গিয়েছে, পোর্টফোলিওর অবস্থা খুব একটা ভালো না ব্যাট বিসিটাকে যদি শুধুমাত্র বিবেচনায় নিই। তো সাধারণত এই দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা পজিশন ট্রেড যেটাই বলি না কেন, এইটা আসলে এমন মার্কেটে ভালো কাজ করে যে মার্কেটে মার্কেট হায়ার হাই করছে। যেমন ধরেন শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া এরকম দেশগুলোতে যেখানে মার্কেট ক্রমাগত বেড়ে যাচ্ছে, সে সমস্ত মার্কেটে পজিশন ট্রেড নিলে পরে আপনি একটা দীর্ঘমেয়াদী ভালো ফলাফল পাবেন। পক্ষান্তরে আমাদের দেশে যদি আমরা পজিশন ট্রেড নিই তাহলে পরে সেটা ক্ষতির কারণ হবে। ব্যাট বিসি, তারপরে রেকিট বেনকিজার, বার্জার, লিন্ডা বিডি, রেনেটা, এ ধরনের বড় বড় কোম্পানিগুলো যেগুলো একসময় মার্কেটে ব্লু চিপ ছিল, সেই কোম্পানিগুলো আজকে দেখেন কি করুণ অবস্থা। তো আমরা সেক্ষেত্রে সুইং ট্রেডটাকেই বেশি পছন্দ করবো যতক্ষণ পর্যন্ত না মার্কেট এই চক্র থেকে বেরোতে পারছে। তো সুইং ট্রেড একটু ঝুঁকিপূর্ণ। সুইং ট্রেড করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হয়, একটু মনিটরিং করতে হয়, এই বিষয়গুলো অবশ্যই লাগে। সুইং ট্রেড করার ক্ষেত্রে কিছু সার্টেন নিয়ম আছে, কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো অ্যাপ্লাই করতে হয়। সুইং ট্রেড করার ক্ষেত্রে কিছুটা ধৈর্যশীল হতে হয়, ওই বাঘ শিকারির মতো একদম মাচানের উপরে উঠে বসে থাকবে, মশা কামড় দিলেও নড়তে পারবে না, ওই রকম ধৈর্য। তো আমরা এই সুইং ট্রেডের ক্ষেত্রে আমরা সাধারণত এমন শেয়ারগুলো বেছে নেওয়ার চেষ্টা করব যেগুলো ট্রেন্ডে আছে, যেগুলোর দাম বেড়ে গিয়েছে। কমে থাকা শেয়ারে আমরা সুইং ট্রেড যাব না। জাস্ট আমি আপনাদেরকে একটা উদাহরণ দেখাই যে এরকমভাবে একটা শেয়ার পড়ে যাচ্ছে আর আমি মনে করছি যে ঠিক আছে এটাই পড়বে আর পড়বে না, আমি এখানে বাই দিব, কে জানে সে উপরের দিকে উঠে আবার পড়া শুরু করলো, কেমন। সুতরাং সুইং ট্রেডের ক্ষেত্রে আমরা এমন শেয়ারগুলো পছন্দ করব যেগুলো এভাবে বাড়ছে।
কেমন? সুতরাং আমি যে কোনো সুইং লোতে এন্ট্রি দিতে পারি, পরবর্তীতে আমরা আরও উপরে সেটা সেল করব। হ্যাঁ, আমাদের কিছু কিছু ক্ষেত্রে তো ভুল হবেই, এই ভুলগুলোর জন্য আমাদের স্টপ লস আছে। ধরেন আপনি 10টা শেয়ারে এন্ট্রি দিলেন এভাবে, 5টাই ভুল হলো, হতেই পারে। আমি প্রতিবার 1 টাকা ঝুঁকি নেব 2 টাকা লাভ করার আশায়, 1 টাকা ঝুঁকি নেব 3 টাকা লাভ করার আশায়। 5বারে আপনি যদি 1 টাকা লস করেন আর পরবর্তী 5বারে যদি আপনি 2 টাকা লাভ করেন, তাহলে দেখেন আপনার কাছে টাকা থাকবে। তো সুইং ট্রেড করা যায় বর্তমান মার্কেটে। এরকম আমি মোটামুটি 5-6টা শেয়ার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো হায়ার হাই করছে, যেগুলো সুইং দিচ্ছে, যেগুলো দোল দিচ্ছে, দোল দিয়ে আপনাকে উপরের দিকে নিয়ে যাবে, এরকম কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। সাথে থাকবেন, আশা করি আপনারা কিছু তথ্য পাবেন, কিছু ভালো শেয়ার পাবেন, যে শেয়ারগুলোতে আপনারা সুইং ট্রেড করতে পারবেন। যারা সময় দিতে পারেন না মার্কেটে, তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। কেমন? আমরা সাধারণত সুইং ট্রেড করার ক্ষেত্রে কী করতে হয়, আমাদের একটা প্রিপারেশন থাকে, আমরা শেয়ারগুলোকে খুঁজে বার করতে হবে, তারপরে সে ট্রেডে আছে, ট্রেন্ডে আছে কি না, সে কোনো স্ট্রাকচারে আছে কি না, সে কোনো জোন ব্রেকআউট করেছে কি না, বা জোন ব্রেকআউট করার মুখে আছে কি না, তার ওভারঅল কন্ডিশন কি, এগুলো আমরা প্রথমে বাছাই করে নিব, তারপরে তাকে আমরা ফলো করব, আমরা একটা প্রিডিক্ট করব যে এরকম হলে পরে আমরা অ্যাকশানে যাব, তারপরে সে যখন প্রতিক্রিয়া দেখাবে তখন আমরা প্রতিক্রিয়া দেখাবো, এবং এভাবেই সুইং ট্রেডগুলো সাধারণত কার্যকর হয়। তো যারা সময় পান না, যাদের হাতে সময় নেই, তাদের জন্য আমার আজকের এই ভিডিও থাকবে যে আমি কিছু সুইং ট্রেডের উপযোগী কিছু শেয়ার দেখাবো। এই শেয়ারগুলো ডেফিনেটলি বেশ উপরের দিকে উঠে গিয়েছে। আমরা সাধারণত মনে করি শেয়ারের দাম অনেক বেড়ে গিয়েছে, কীভাবে ধরবো, কিন্তু এই শেয়ারগুলোই আপনাকে আলটিমেটলি প্রফিট দিবে। 10টায় 5টাতেই যদি আপনি উইন করেন, আপনি যদি উইন রেশিও 50% হয়, তারপরেও দেখবেন যে দিন শেষে আপনার কাছে প্রফিট থাকছে, বছর শেষে আপনার কাছে 50%, 40% এরকম একটা প্রফিট আসার সম্ভাবনা থাকবে। তো চলেন যাই দেখি আমরা প্রথমে বর্তমান সময়ে দাম বাড়ছে এরকম বিডি থাই ফুড, এই শেয়ারটা নিয়ে শুরু করি। বিডি থাই ফুড, বিডি থাই, এই দুইটা শেয়ার নিয়ে আমরা প্রথমে আলোচনা করি, তারপর আস্তে আস্তে আরও চারটা শেয়ার নিয়ে আলোচনা করব। বিডি থাই দেখেন শেয়ারটা মান্থলি ক্যান্ডেল থেকে ডেলিতে আসি, দেখেন শেয়ারটা সুন্দর করে একটা হাই তৈরি করেছে, তাই না? এটা একটা কি বলবো একে, এটা হচ্ছে একটা ক্রমান্বয়ে এই higher higher high higher high, এই দেখেন করে আগায় যাচ্ছে, তারপরে সে আবার দেখে নিচে নামছে, ঠিক আছে। তার মানে আমরা এই শেয়ারটাতে ক্রমাগত হায়ার হাই পাচ্ছি। কেমন?
আর লোয়ার হাই পাচ্ছি। তো এখন আমরা কি করব? আমরা এখন দেখব যে এই শেয়ারটাতে কিভাবে এন্ট্রি দিব এবং কোথায় এন্ট্রি দিব, আমাদের স্টপ লসটা কোথায় হতে পারে এবং আমরা কিভাবে এই শেয়ার থেকে প্রফিট বের করে নেব। সোজা কথা দেখেন, ও একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্সে বাড়ি খেয়ে পড়ে গিয়েছে। তাহলে আমাদের এন্ট্রি কোথায় হতে পারে? আমাদের এন্ট্রি দুইভাবে হতে পারে। এক, আমরা এই ডায়াগোনাল রেজিস্ট্যান্স পার করার পরে কিনবো। এই ক্ষেত্রে কেনার ক্ষেত্রে কৌশল আছে কিভাবে আমরা কিনবো। এই কৌশলগুলো ভিন্ন ভিন্ন অ্যানালিস্ট ভিন্ন ভিন্নভাবে প্রয়োগ করে। আমার কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো নিয়ে আলোচনা করতে গেলে পরে এই ভিডিও যেহেতু 8-10টা ভিডিও আলোচনা করবো, শেয়ার নিয়ে আলোচনা করবো, বড় হয়ে যাবে। তো আমরা মোটামুটি দেখব যে ও সুন্দরভাবে একটা হায়ার হাই তৈরি করে উপরের দিকে উঠছে, যেখানে বাড়ি খাওয়ার কথা ছিল সে জায়গাতেই সে বাধাগ্রস্ত হয়েছে, বাধাগ্রস্ত হয়ে সে নিচের দিকে পড়েছে। শেয়ারটাতে ভলিউম অ্যাকুমুলেট হচ্ছে, মানে কি এখানে মানুষের ইন্টারেস্ট তৈরি হয়ে গেছে। এটা কি শেষ হয়ে গেল? কখনো না। এই যে এই ক্যান্ডেলগুলো ইনডিসিশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো দেখেন উইক্স আছে, উপরের দিকে উইক্স, নিচের দিকে উইক্স, এরা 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 কোনো ডিসিশন দিচ্ছে না। এখন পরের ক্যান্ডেল যদি পজিটিভ হয় তাহলে আমাদেরকে ডিসিশন দেবে, উপরের দিকে যাচ্ছে। পরের ক্যান্ডেল যদি নেগেটিভ হয় তাহলে হয়তো নেগেটিভ হয়ে গেল, তখন আমার যদি সেটা লোয়ার লো হয় তাহলে তো আমরা সেটা আমাদের হাত থেকে বাদ হয়ে যাবে। আমরা এখন দেখব এই শেয়ারটা আমাদের কোনো পজিটিভ সিগন্যাল দেয় কি না। এই শেয়ারটা বেশ অনেকখানি নিচ থেকে পড়ে আসছে, এই শেয়ারটা অনেকখানি যাওয়ার ক্ষমতা রাখে। আমরা যদি এটাকে চ্যানেল আঁকি তাহলে পরে channel to channel price move করে। চলেন দেখি আমাদের ওই টুলটা কই, এখানে থাকার কথা, হ্যাঁ পেয়েছি। Channel to channel price move করে, দেখেন এখান থেকে আমাদের একটা চ্যানেল, এই চ্যানেল থেকে এটাকে বাদ দেন, এই হচ্ছে channel to channel price move করে। আমাদের পরবর্তী টার্গেট হবে কমপক্ষে ধরেন 18-19 টাকা, ভেরি নাইস টার্গেট। আমরা কেন এই শেয়ারটাতে কিনতে ভয় করবো? চ্যানেলের মিডিল লাইনে বাধাগ্রস্ত হয়েছে, সুতরাং এইটা একটা গুড শেয়ার মেবি হতে পারছে। আমরা ভয় পাবো না, আমরা ট্রেড কিনবো। আমাদের তো স্টপ লস আছে, এখানে স্টপ লস সেট করবো, আমরা কোথায় কিনবো সেটা ঠিক করবো। এই টোটাল সেট আপে আমরা কোথায় শেয়ারটা কিনবো, আমরা স্টপ লস কোথায় নিব, আমরা কতগুলো শেয়ার কিনবো, কতগুলো টাকা আমাদের কাছে আছে, সম্পূর্ণ বিষয়টা আমরা এখানে পরিকল্পনা করে সেটাতে এন্ট্রি দিব। সুতরাং এইটা একটা সম্ভাবনাময় শেয়ার সামনে হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চলেন আর একটা শেয়ার দেখাই, এর এই কোম্পানিরই বিডি থাই ফুড। আমি সুইং ট্রেডের ক্ষেত্রে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব না। বিডি থাই ফুড দেখেন, বিডি থাই ফুড শেষ হয়ে গেল, এতই সহজ। বিডি থাই ফুড শেষ, সে পড়ছে কোথা থেকে আর আছে কোথায়? আমরা বিডি থাই ফুড নিয়ে ভয় পাবো না, আমরা বিডি থাই ফুডকে সাপ্তাহিক চার্টে নিয়ে যাব। সাপ্তাহিক চার্টে নিয়ে গিয়ে দেখব যে বিডি থাই ফুডের কী অবস্থা। বিডি থাই ফুড এবং বিডি থাই কাছাকাছি একই রকম জায়গায় সে আছে। দেখেন ও এখানে সুন্দরভাবে বাধাগ্রস্ত হয়েছে, বাধাগ্রস্ত হয়ে সে, এটা একটা প্যাটার্ন, আমি এই প্যাটার্নটা আমাদের স্টুডেন্টদেরকে শেখাই, চমৎকার প্যাটার্ন। আমরা এখন বিডি থাই ফুড এই শেয়ারটা অনেক বেড়ে আছে, তাই না? আপনার এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে মনে হবে ওরে বাবা এত দাম বেড়ে আছে কিনবো, কিন্তু এই শেয়ারগুলোই আলটিমেটলি আপনাকে প্রফিট দিবে। পড়ে থাকা শেয়ার যেগুলো পড়ে আছে, যেগুলো নিচের দিকে নেমে যাচ্ছে এইভাবে এভাবে এভাবে এভাবে, সেই শেয়ারগুলোতে আপনি এখানে এন্ট্রি দিবেন, এখানে এন্ট্রি দিবেন, এখানে এন্ট্রি দিবেন, আপনাকে নিচের দিকে নিয়েই যাবে, এখানে এন্ট্রি দিবেন, আপনাকে নিয়েই যাবে নিচের দিকে, আপনাকে ক্লান্ত করে দিবে পড়তে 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 পড়তে। বরং এই ধরনের যে শেয়ারগুলো উঠছে উপরের দিকে, সেই শেয়ারগুলোতে এন্ট্রি দেন। আপনি যদি 6টাতে জিততে পারেন তাহলে তো কথাই নাই, 4টাতে আপনার লস হবে। এই লস তো মানতে হবে, এই লস নিয়েই ব্যবসা। আমাদের কিনলেই লাভ হবে তাই কোনোদিন হয়? নিশ্চয়তা আছে এরকম? আমাদের ঝুঁকি আছে, ঝুঁকি নিয়ে ব্যবসা করতে হবে। সুতরাং আমরা ঝুঁকি নেব, ঝুঁকি তো আমরা সবসময় নিই। বলেন, লো রেটে পড়ে আছে এরকম শেয়ার কিনে আপনারা বছরের পর বছর আটকা পড়ে আসছেন না। কিছু টেকনিক খাটাতে হবে এই ব্যবসাতে, কিছু কিছু কৌশল আছে, এই কৌশলগুলো প্রয়োগ করলে পরে আপনি যেমন ধরেন চোরাবালিতে পড়লে পরে কৌশল হচ্ছে চুপ করে থাকতে হবে প্রথমত, তারপরে হাতের কাছে কোনো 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 লাঠি বা কাঠ পেলে পরে সেটাকে ওখানে পেতে দিয়ে তার উপরে ভর দিয়ে আস্তে শরীরটাকে তুলে নিয়ে আসতে হবে। তো এরকম কিছু কৌশল আছে শেয়ারে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে, এই কৌশলগুলো আমরা প্রয়োগ করব। এই কৌশলগুলো প্রয়োগ করে এই শেয়ারগুলো থেকে আমরা প্রফিট বের করার চেষ্টা করব সর্বোচ্চ মাত্রায়। এর মধ্যে দিয়ে লস হবে এবং এর মধ্যে দিয়ে আমরা লাভ করব। বিডি থাইফুড শেয়ারটা বহুত দূর যাওয়ার জায়গা আছে। টার্গেট কত দূর? টার্গেট এইখান পর্যন্ত। দাম বেড়ে গেছে বলে ভয় পাবো না, 30 টাকা টার্গেট আমাদের, 30 টাকা টার্গেট। এখন কত আছে? 17 টাকা। তার মানে কি প্রায় 80% 70% প্রফিট দেওয়ার জায়গা আছে এই শেয়ারটাতে। কেন ভয় পাবো এই শেয়ারটা এন্ট্রি দিতে? কেমন কোনো নিউজ নাই, কোনো কিচ্ছু নাই, শেয়ারটাতে মুভমেন্ট আসছে, শেয়ারটাতে মানি আসছে, শেয়ারটাতে কিছু মানুষের আগ্রহ তৈরি আছে, এন্ট্রি দেওয়ার কৌশল আছে, আমরা সেই কৌশলগুলো এখানে প্রয়োগ করব। বিডি থাই ফুড। তারপরে চলেন এসিআই লিমিটেড। এসিআই লিমিটেড দেখেন সুন্দর, সে একটা ডায়াগোনাল লাইন ব্রেক করেছে। এই শেয়ারটা আমরা কিনবো, এই শেয়ারটা আমাদের নজরের মধ্যে থাকবে। ভেরি গুড, সে ট্রেন্ড লাইন ব্রেক করেছে, ফাইন। আমরা এখন এই শেয়ারটাতে এন্ট্রি দিব। শেয়ারটাতে আজকে এন্ট্রি দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। আমরা দেখেন ও হায়ার হাই হায়ার হাই করছে, সুন্দর চমৎকার। এই শেয়ারটাতে আমাদের টার্গেট অনেকখানি উপরে। এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার কৌশল আছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, খুব বেশি বড় ভিডিও করব না। এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার কৌশল আছে, এই কৌশলে আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিব। আমি আপনাকে দেখাচ্ছি এই সম্ভাব্য শেয়ারগুলো কীভাবে কৌশল নেবেন, কীভাবে পরিকল্পনা করবেন সেটা আপনার ব্যাপার। আমি কীভাবে পরিকল্পনা করব সেটা যদি আপনাকে বলতে যাই তাহলে পরে অনেক সময় লাগবে। এমনিতেই ভিডিওর প্রথম দিকে যে বক্তব্য দিয়েছি সে বক্তব্যের কারণে হয়তো অনেকে ভিডিওর ডিপে যাবেন না। আর এটা একটা ভালো শেয়ার, নজরে রাখবেন এই শেয়ারটা। এই শেয়ারটা আপনাকে প্রফিট দিবে। যদিও ভলিউম তুলনামূলকভাবে কম, আরও একটু ভলিউম হওয়া দরকার ছিল, কিন্তু ও ব্রেকআউট দিয়েছে, একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেকআউট দিয়েছে। তারপরে আসেন কেটিএল।
কেটিএল পড়ে গিয়েছে, পড়ে যাক, টানা শেয়ার বাড়বে, কোনোদিন বাড়ছে টানা শেয়ার, সে সুন্দরভাবে মুভমেন্ট দিয়েছে। মেবি আপনারা অনেকেই হয়তো স্বীকার করতে চাইবেন না যে ভাই এটা কি করে হেড অ্যান্ড শোল্ডার আপনি প্যাটার্ন বলছেন, হ্যাঁ এটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আপনারা কীভাবে বলছেন, না এটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন হয় না। আচ্ছা ঠিক আছে, হেড অ্যান্ড শোল্ডার না হোক, কিন্তু সে এখানে লিব্রা প্যাটার্ন তৈরি করেছে, এটা তো মানবেন। লিব্রা প্যাটার্ন কী জিনিস আমি এটা শেখাই। লিব্রা প্যাটার্ন তৈরি করেছে, প্রাইস উপরের দিকে উঠছে, প্রাইস টার্গেট হিট করেছে, আমি আমার টার্গেট প্রাইস হিট করেছে, আমার টার্গেট প্রাইস হিট করেছে, ঠিক আছে, টার্গেট প্রাইস হিট করেছে। এখন তো ও একটু কারেকশানে আসবেই, খুব স্বাভাবিকতা। আমরা কি ঘাবড়ায় ভয় পাবো? কারেকশানে আসতে দেন, এখানে এন্ট্রি দেওয়ার কৌশল আছে, আমরা সেই কৌশল এখানে প্রয়োগ করব। কেন আমরা এই শেয়ারটাতে ভয় পাবো? এই শেয়ারটা তো হায়ার হাই তৈরি করছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই শেয়ারটাও ইনশাআল্লাহ ভালো হবে। হ্যাঁ, ভালো হবে মানে এই না যে ভালো হবেই। আমি এই ভালো হওয়ার মধ্যে দিয়ে আমি কিছু শেয়ারে লস খেয়ে যাব, এই ভালো হওয়ার মধ্যে দিয়ে কিছু শেয়ারে আমার স্টপ লস হিট করবে, এই ভালো হওয়ার মধ্যে দিয়ে কিছু শেয়ারে আমি 1:3, 1:4, 1:5 রিস্ক রিওয়ার্ড রেশিওতে কিছু কিছু শেয়ার পেয়ে যাব। তাহলে কেন আমি এ ধরনের শেয়ারে এন্ট্রি দিব না? কেন আমি পড়ে থাকা শেয়ারগুলোতে খুঁজবো যে এই শেয়ারটা পড়ে আছে, কমে আছে তাই কিনছি, কম দামে পাচ্ছি তাই কিনছি। কম দামে কি সবসময়ই ভালো? সস্তার বড় অবস্থা। তো সস্তার বারো অবস্থা তে আমরা না যেয়ে বরং আমরা একটু হাই প্রাইজে শেয়ার কেনার চেষ্টা করব। High buy high sell higher, buy high sell higher, মাথার মধ্যে ঢুকাই নেন। আমি হাই প্রাইজে শেয়ার কিনবো। হাই প্রাইজে শেয়ার কেনা মানে কি অলরেডি শেয়ারটা রান করে গিয়েছে। একটা গাড়ি গ্যারেজ থেকে বের করে নিয়ে এসে গাড়িটাকে, সে অনেকদিন গাড়িটা বন্ধ ছিল, ওকে সুন্দর করে ধোয়া মোছা করে ওকে মেরামত করে রোডে নিয়ে গিয়ে গাড়িটা চালু হয়ে গেছে। আপনি ওই গাড়িতে উঠবেন নাকি গাড়িতে মধ্যে একটা গাড়ি পড়ে আছে, গাড়ির টায়ারে পাম্প নাই, গাড়ি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, গাড়ির অনেক কিছু সার্ভিসিং করতে হবে, তারপরে সেটাকে নিয়ে এসে রাস্তাতে তুলতে হবে, সেই গাড়িটা আপনি উঠতে পছন্দ করবেন। তো কেটিএল একটা সম্ভাবনাময় শেয়ার। এরকম আরও শেয়ার আছে। আমি তো অত শেয়ারগুলো আমার তো আমি তো এত শেয়ার বের করা কঠিন আমার জন্য, সব যেগুলো চোখের সামনে আসছে সেগুলো বলছি। ডোমিনেজ শেয়ারটা দেখেন উঠে যাচ্ছে সুন্দর করে, সে চমৎকার একটা প্যাটার্ন তৈরি করে উঠছে, সে একটা সাপ্লাই পার করে দিয়েছে, সব কিছু ঠিক, সব কিছু ঠিক। আমি কেন এই শেয়ারটা নিতে ভয় করব? মেবি এটা আর একটা ফাইন ফুড হতে যাচ্ছে, মেবি 2026 সালে এই শেয়ারগুলো আপনাকে অনেক টাকা প্রফিট দিয়ে যাবে। ঝুঁকি নিতে হবে, ঝুঁকি না নিলে ব্যবসা কেমন করে করবেন বলেন? ব্যবসাটাই হচ্ছে ঝুঁকির। আমরা পড়ে থাকা শেয়ার কিনবো না, আমরা বেড়ে যাওয়া শেয়ার কিনবো। লজিকটা আপনারা বোঝার চেষ্টা করবেন। দেখেন মাঝখানে উপরে মেলাখানি জায়গা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাতে ও আমাদেরকে উপরের দিকে নিয়ে যেতে পারবে। আমি যে শেয়ারগুলো দিয়েছিলাম অতীতে, buy high buy high buy high, প্রত্যেকটা শেয়ারই দেখেন 60% ক্ষেত্রে আমার শেয়ারগুলো হিট করেছে। হ্যাঁ, আমার 4টা শেয়ার লস খাবেই, 6টা। পৃথিবীর আমি একটা ইন্টারন্যাশনাল অ্যানালিস্ট ফোরামের সদস্য, তো ওখানে 60% সফলতার হার অনেক অ্যানালিস্টেরই নাই, 57, 58, 54, 56 এরকম। হ্যাঁ, আপনি যদি 60%-এর উপরে আপনার যদি উইন রেশিও থাকে, তাহলে পরে আমি আপনাকে মানে এই নিশ্চয়তা দেওয়া যায় যে আপনি ওই ফোরামে গেলে পারে আপনি ওদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবেন। কারণ ওদের উইন রেশিও এত না, ওরা স্টপ লস নিতে জানে, ওরা মানি ম্যানেজমেন্ট করতে জানে, ওরা রিস্ক ম্যানেজমেন্ট করতে জানে, এবং ওরা এই লসগুলোকে ওদের খুব স্বাভাবিকভাবে মনে করে। আমাদের যেমন এখানে লস হতে পারে বলে যে ওহো লস হয়ে গেল, এ কী অ্যানালাইসিস দিল, ওরা ওটা দেখে না ওভাবে, ওদের দৃষ্টিভঙ্গি আলাদা। আমি এই জন্যই বলি যে আপনারা শিখেন, দৃষ্টিভঙ্গি বদলান। তো যাই হোক, ডোমিনেস দিলাম। তারপরে এশিয়াটিক ল্যাব, এশিয়াটিক ল্যাব হতে সবচাইতে কমা শেয়ার এগুলোর মধ্যে এশিয়াটিক ল্যাবকে একটু পার হতে দেন উপরে। এশিয়াটিক ল্যাব দেখেন ও ট্রাই করছে খুব ভলিউম নিয়ে। আজকে যদি ও পার করতে পারে 56-57 টাকা, তাহলে এশিয়াটিক ল্যাবের পরবর্তী টার্গেট 62 টাকা। 62 টাকা পার করতে পারলে ও তো আনলিশ হয়ে যাবে, মাথার উপরে অনেক উপরে যাওয়ার শক্তি আছে। তো এই শেয়ারগুলো হায়ার হাই তৈরি করে আছে। হ্যাঁ, ও যদি পার করতে না পারে 57, তাহলে পরে আমরা আগ্রহ দেখাবো না। এখানে একটা লিব্রা প্যাটার্ন তৈরি হয়ে আছে, এই লিব্রা প্যাটার্নটা ওকে নিচের দিকে পুশ করতে পারে। লিব্রা প্যাটার্নের কারণে শেয়ারটা গতদিন ভালো ভলিউম নিয়েও 57 পার করতে পারেনি। তো এই লিব্রা প্যাটার্নটা যদি পার করতে পারে তাহলে পরে আমাদের নেক্সট টার্গেট 62, এবং 62-র পরে শেয়ারটা অনেক উপরে যাওয়ার সক্ষমতা রাখে। বিশেষ করে আমরা যদি এটা টান পার করতে পারে সে, তাহলে পরে সে মোটামুটি 60 টাকা 59 টাকা যদি পার করতে পারে তাহলে পরে শেয়ারটা আরও ভালো হবে। এটা একটা গুড শেয়ার। এই শেয়ারটা নিলে পারে আপনার সামনে প্রফিটের সম্ভাবনা বেশি। এই ধরনের শেয়ারগুলো আমরা নিব, আমরা পড়ে থাকা শেয়ারে নিব না। কেমন? আমরা যে শেয়ারগুলো ব্রেকআউট করেনি সে শেয়ারগুলোতে আমরা নিব না, ব্রেকআউট করা শেয়ারগুলো আমরা নিব। Breakout, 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 breakout করা মানে হায়ার হাই তৈরি করা, তৈরি করুক হায়ার হাই। তারপরে চলে আর একটা, এটা হচ্ছে আমার একমি পেস্টিসাইড। আমার থোতা মুখ ভোতা হয়ে আছে, ভাতা হয়ে থাক। একমি পেস্টিসাইড আমি এরকম প্যাটার্ন পেলে, আমি তো সবসময় বলি ভাই যে আমার সফলতার হার 60%, 57% এরকম। আমার লস হবেই 5টা, 4টাতে, 4:30টাতে শেয়ার, মানে 100টা শেয়ার কিনলে পারে আমার 45টা শেয়ার, 43টা শেয়ারে লস হবে। আমি সেই লস মেনে নিই, মেনে নিয়ে আমি ব্যবসা করি। এইটা একটা ভালো শেয়ার। এই শেয়ারটা যদি কোনো কারণে কোনোভাবে 18 টাকার উপরে উঠে যেতে পারে তাহলে পারে এখানে হায়ার হাই করছে, পড়ে গিয়েছিল, ও ও ও মনে করেন লোয়ার লো করে করে উঠতে উঠতে বাস উপরের দিকে উঠে হায়ার হাই করার চেষ্টা করছে। আপনার কাছে কি মনে হয় ও আবার নিচের দিকে নেমে যাবে? হায়ার হাই করতেই থাকবে ইনশাআল্লাহ। কত দূর যাবে চলেন দেখি। আহা, এখানে আমার এটা একটা যন্ত্রণা। এখানে এই শেয়ারটাতে দেখেন উপরের দিকে ওঠার অনেকখানি জায়গা আছে।
ও যদি আনলিশ হয় কোনো কারণে তাহলে পারে আমাদের এই শেয়ারটাতে টার্গেট মোটামুটি 26 টাকার মতো কাছাকাছি। ভয় পাবো কেন? হ্যাঁ, ওই যে এশিয়া এইখানে একটা প্যাটার্ন তৈরি হয়ে আছে, প্যাটার্নটা কি করে আমরা দেখি, যদি লস খাই খাবো, লসে ভয় পাবো না, কেননা আমরা সুইং ট্রেড করতে যাচ্ছি, আমরা দোল দিতে যাচ্ছি, দোল দিতে গিয়ে দুই একবার পড়বো আমরা, কিন্তু বেশিরভাগ সময়ই আমরা দোল দিয়ে অনেক দূর চলে যাব। কিছুবার আমরা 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 আহত হব পড়ে, কিন্তু সেই আহততে আমরা শেষ হয়ে যাব না। আমরা অবশ্যই এখানে মানি ম্যানেজমেন্ট করব। খুব চমৎকার set up, 75% win ratio, তার মানে কি আমরা সব টাকা দিয়ে শেয়ার কিনবো? কখনো না। আমার কত শেয়ার আছে এরকম। তো এই বিষয়গুলো আমরা মাথাতে রাখবো, মাথাতে রেখে আমরা ট্রেড করব। এরকম আরও শেয়ার আছে ভাই, অনেকগুলো শেয়ার আছে এরকম যেগুলা দাম বেড়ে আছে, দাম বেড়ে থাকা শেয়ারগুলোতে আমরা এন্ট্রি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সুইং ট্রেড করেন, সুইং ট্রেড করলে পরে দেখবেন যে আপনাদের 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 সময়ও কাটছে চমৎকার, কিছু আর্ন হচ্ছে। আমাদের মার্কেট পজিশন ট্রেডের জন্য না, আমাদের মার্কেট দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য না, আমাদের মার্কেট শর্ট টার্মে আমরা কিছু, যতক্ষণ পর্যন্ত না মার্কেট এই সার্কেল অফ ডুম থেকে, এই অভিশপ্ত চক্র থেকে বের হতে পারছে, ততক্ষণ পর্যন্ত আমাদের মার্কেটে সুইং ট্রেডটাই ভালো। শেষে মার্কেট নিয়ে একটু কথা বলে শেষ করে দিব। চলেন মার্কেট দেখেন, আমি গতদিনকে বলেছিলাম, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, যে মার্কেট 5000-এ যায় বাধাগ্রস্ত হবে। দেখেন 5000 বাধাগ্রস্ত হওয়ার বহুবিধ কারণ ছিল, আপনারা সহজভাবে দেখতে পাবেন। এই যে এইখানে দেখেন, এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স ছিল, এখানে পিন বার ছিল, এখানে পিনে বাড়ি খেয়েছে, খুব স্বাভাবিকভাবেই পড়ছে। ও একটা সুন্দর দেখেন inverse head and shoulder pattern তৈরি করার চেষ্টা করছে এই জায়গাতে। এই হচ্ছে পড়ছে, এই উঠছে, এই পড়ছে, এই উঠছে, এই নামছে, বাস দেখতে পাচ্ছেন হেড অ্যান্ড শোল্ডার এখানে এখানে এখানে। তো একটু পড়ুক, এই ছোটো ছোটো ক্যান্ডেল দিয়ে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করা যায়। আবার দেখাই, আপনারা আবার দেখেন, সব মুছে দিই। এই হচ্ছে কই আমার এটা কই, হ্যাঁ এই হচ্ছে আমার, এই হচ্ছে আমার, এই হচ্ছে আমার, নামলো, নামে উঠলো, উঠে পড়লো, পড়ে আবার উঠলো, এখানে উঠে পড়বে, এই জায়গাতে পড়ে আবার ধরেন উপরের দিকে উঠবে। সুতরাং আমরা এই পর্যন্ত মার্কেটকে 4920, 17 এরকম জায়গাতে মার্কেটকে নেমে আবার উপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের উপরে রহম করুক। তারপরও মার্কেট 5100 পার না হওয়া পর্যন্ত নিরাপদ না। 5100 মার্কেট পার করার পরে আমরা মার্কেট 5100 কেন বলছি, 5100-তে ঝামেলা আছে ওইদিকে দেখেন। 5100-তে উইকলি চার্টে একজন অভিযোগ করছিলেন যে আমি আগের মতন আর সুন্দর করে বিশ্লেষণমূলক অ্যানালাইসিস দিই না, আসলে আমার সময়ের খুব অভাব। আমি আপনাদেরকে বিশ্লেষণমূলক অ্যানালাইসিস দেওয়ার জন্য যে সময়টুকু দরকার সে সময়ের বড়ই স্বল্পতার মধ্যে ভুগছি আমি। তো যাই হোক, দেখেন এই জায়গাতে 5100 লেভেলে, এই যে এই লেভেলে ঝামেলা আছে। তো এই জায়গাতে গিয়ে মার্কেট আপনি খেয়াল রাখেন, এটা হচ্ছে একটা এই জায়গাতে গিয়ে মার্কেট ঠিক এরকম 5100 এরকম জায়গাতে গিয়ে মার্কেট একটু ঝামেলার মধ্যে পড়বে। এই ঝামেলা থেকে মার্কেট বের হতে পারলে আমরা আশা করি মার্কেট তখন ভালো হবে। 5100 পার করতে পারলে মার্কেট তখন অনেকখানি যাবে। ও মার্কেটের এই জায়গাতে দেখেন একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। এই জায়গাতে অনেকগুলোই সিগন্যাল দিচ্ছে মার্কেট উপরের দিকে যাওয়ার, কেমন? তো আমি হেড অ্যান্ড শোল্ডার দেখালাম, ফ্ল্যাগ দেখালাম। মার্কেট নিয়ে ঘাবড়ায় না, আপাতত অন্তত পক্ষে থাকেন না 4850-এর নিচে না নামা পর্যন্ত তো ঘাবড়ানোর দরকার নেই। তো অনেকগুলো প্যাটার্ন দিচ্ছে মার্কেট, আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। ও শেষ করার আগে বলি যে আমি একটা শর্ট কোর্স শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। তো আপনারা যারা শর্ট কোর্সে অংশগ্রহণ করতে চান তারা আমাকে নক দিন। শর্ট কোর্সে আমি 3টা ক্লাস নেব এবং চেষ্টা করছি আরেকজন অ্যানালিস্টকে অ্যাসাইন করার জন্য। উনিও খুব ভালো একজন অ্যানালিস্ট। তো আমি 3টা ক্লাস নিবই, এটা ব্যাপারে কোনো, এটা আমার কমিটমেন্ট থাকলো আপনাদের প্রতি। এই 3টা ক্লাস নিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ করার ইচ্ছা আছে। কিন্তু যদি আমি আরেকজন অ্যানালিস্টকে অ্যাসাইন করতে পারি তাহলে পরে তার কাছ থেকে 2-1টা ক্লাস এটা বোনাস হিসাবে পাওয়া যায় কিনা আমরা দেখব। মানে এই শর্ট কোর্সটা হলে পরেও এটা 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 একটা ভালো কোর্স হতে যাচ্ছে। কোর্স ফিটা খুবই কম নিব আমি, আপনারা আসেন, কিছুটা শিখেন, শিখলে পরে আমার অ্যানালাইসিসগুলো বুঝতেও সহজ হবে তখন, বা শুধু আমার না, যে কারো অ্যানালাইসিসগুলো বুঝতেও সহজ হবে। ট্রেনিং শেষে আমি আপনাদেরকে সাথে নিয়ে এক মাসে যে ট্রেনিংটা করলাম সেটার বাস্তব প্রয়োগ দেখাবো ইনশাআল্লাহ মার্কেটে। এই প্রয়োগ দিয়ে আপনারা মার্কেটে ব্যবসা করবেন, আমরা পরবর্তী এক মাসে একসাথে ব্যবসা করবো। মার্কেট ভালোও হবে ইনশাআল্লাহ আশা করি। ইন the mean time আশা করি মার্কেটে ব্যবসা পাওয়া যাবে। একটা গাইডলাইনের মাধ্যমে, একটা ডিসিপ্লিনের মাধ্যমে আমরা ব্যবসা করতে পারবো সবাই মিলে সম্মিলিতভাবে। অলরেডি অনেকে বলতে কি কয়েকজন আগ্রহ দেখাইছে, প্রায় 4-5 জন মনে হয় হয়েছে, আর কয়েকজন হলে পরে আমি এটা শুরু করে দিব। তো আপনারা যদি আসতে চান তাহলে পরে আমাকে নক দিয়েন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা 01921931195। আমি আবার দিই, 01921931195। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।